10টা। আপনাদেরকে বেশিক্ষণ আমি আটকে রাখবো না। আর এমনিতেও মলয়দা যখন কথা বলে তখন বেশিরভাগটাই জানা হয়ে যায়, তারপরে আর বিশেষ বলার কিছু থাকে না। তবে আপনাদেরকে ধন্যবাদ আমি জানাতে চাই এই কারণে যে এত রাত হয়ে গেছে তাও আপনারা সবাই বসে আছেন। আপনারা জানেন যে একটার পর একটা কর্মসূচি চলছে। আজকে প্রায় ৫৯ দিন এই কর্মসূচি চলছে, নির্বাচনী কর্মসূচি। এখনো প্রায় ২৩-২৪ দিন বাকি রয়েছে। আমি চেষ্টা করছি সবার কাছে পৌঁছানোর, চেষ্টা করছি এক জায়গায় দুবার যাওয়ার, কিন্তু প্রায় ১৯ লক্ষ ২০ লক্ষ মানুষের কাছে ৮০-৯০ দিনে পৌঁছানো একটু কঠিন। তাই আপনাদের মাধ্যমে এবং এলাকায় যারা যারা রয়েছেন, যত দূর এই মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আজকে তাদেরকে এইটুকু নিশ্চিত করতে চাই যে সায়নীকে যদি নির্বাচনের আগে এলাকায় একবার দেখে থাকেন, নির্বাচনের পরে ১০ বার দেখবেন। এটা আমি কথা দিলাম আপনাদের সকলকে। আমি আপনাদের একবারের নয়, আমি আপনাদের বারবারের সাংসদ হতে চাই। এটা আমার অঙ্গীকার যে যাদবপুর তার একবারের সাংসদ না, তার বারবারের সাংসদ পাবে এবং সেটার সূচনা, শুভ সূচনা যেন আপনাদের হাত থেকে ২০২৪-এ হয়, আমি সেটাই ঠাকুরের কাছে আমার প্রার্থনা এটাই থাকবে। আপনারা আমাদের বল, আপনারা আমাদের ভরসা, আপনারা আছেন বলেই হয়তো আমরা লড়াই করার ক্ষমতা পাই এবং সেই লড়াই খুব একটা সহজ লড়াই নয়, specially when it is fought against a centralized power, যার টাকার কোনো অভাব নেই, যার কাছে ৬,০০০ কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আসে, যার কাছে বড় বড় পুঁজিপতি, বড় বড় ব্যবসায়ী গোটা দেশের, তাদের আর্থিক ফান্ডিং আসে। বিজেপির এত বাড়বাড়ন্ত, বিজেপির এত অহংকার, এত দম্ভ, সেটা কিসের জন্য জানেন? তাদের কারণ হচ্ছে যে তাদেরকে টক্কর দেওয়ার মতো পার্লামেন্টে এখন অবধি আমাদের সংখ্যা নেই এবং সেখানেই হচ্ছে আসল খেলাটা। আজকে যখন তৃণমূল কংগ্রেস ২০১৪-তে ফাইট দিয়েছিল এবং বিজেপি দুখানা সিট পেয়েছিল, বিজেপির সাহস হয়নি যে বাংলার মানুষের হকের টাকা, তাদের ন্যায্য টাকা আটকে দেবে। যেদিন থেকে বিজেপি ১৮-১৯ জন সাংসদ পেয়েছে, বিজেপির এই বাড়াবাড়িটা শুরু হয়েছে, এই অহংকারটা এসে গেছে যে বাংলার মানুষ তারা খেলনা, তারা পুতুল। বাংলার মানুষ আমাদেরকে ভোট না দিলে আমরা তাদের যাবতীয় টাকা আটকে দেবো। সেটা ১০০ দিনের কাজের টাকা, সেটা রাস্তাঘাট তৈরির টাকা, সেটা মিড ডে মিলে বাচ্চারা একটু খিচুড়ি খাবে, সাথে একটা ডিম সেদ্ধ খাবে, সেটার টাকা, সেটা ১১ লক্ষ মা ভাই বোন যাদের মাথার ওপর ছাদ নেই, ভেরিফাইড ডকুমেন্ট যে এদের প্রকৃতভাবে এদের প্রাপ্য, সেই টাকা সব আটকে দেবো। তার কারণ বাংলার মানুষ আমাদেরকে ভোট দেয় না। আমরা এত চক্রান্ত করি, আমরা এত কনস্পিরেসি করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এত কুলুষিত করার চেষ্টা করি, এত খারাপ খারাপ কথা বলি, কিন্তু তাও বাংলার মানুষ কোনো এক সূত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বেঁধে গেছে এবং তাই বাংলার মানুষকে হাতে তো মারা যাবে না, ভাতে মারতে হবে। সব টাকা বন্ধ করে দাও। এবং বিজেপির এই এমপিরা তারা আরো নিশ্চিত করে যাতে বাংলার মানুষের টাকা আটকে যায়। তারা সকালবেলা হাইকোর্টে গিয়ে ব্রেকফাস্ট করে, দুপুরবেলা রাজ্যপালের কাছে গিয়ে গভর্নর হাউসে লাঞ্চ করে এবং রাত্রেবেলা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে ডিনার করে। এই হচ্ছে তাদের কাজ। তাদের এলাকার মানুষ যারা 100 দিনের টাকা পায়নি, যারা আবাস যোজনার টাকা পায়নি, যারা রাস্তাঘাটের টাকা পায়নি, তাদের জন্য তারা প্রতিবাদ করে না, কারণ তাদেরকে জি হুজুরি করতে হবে। তারা বিশ্বগুরু, তারা প্রধান সেবক জি, তার কাছে নত জানু হয়ে জি হুজুরি করতে হবে। বাংলার মানুষের অধিকারের কথা তারা বলবেন না। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেস থেকে বেশি বেশি করে বেশি সংখ্যক সাংসদ যেতে হবে, যাতে আমরা লড়াইটা চালিয়ে যেতে পারি। আমাদেরকে তো লড়তে হবে। বলুন, আগ কা দরিয়া হ্যায় और ডুব কে জানা হ্যায়। অনেক সিবিআই, অনেক ইডি, অনেক চমকানি, অনেক ধমকানি, অনেক থ্রেট, এইসবের মধ্যে তৃণমূল কংগ্রেস চলেছে। আমাকে ডেকেছে, 12 ঘন্টা জেরা করেছে। ওরা ভেবেছিল যে 12 ঘন্টা যদি সায়নীকে জেরা করা যায়, তাকে যদি 5টা সামান পাঠানো যায়, হয়তো জয় বাংলাটা একটু আসতে বেরোবে। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আওয়াজটা হারিয়ে যাবে। ওরা জানে না যে এটা তৃণমূল কংগ্রেস। ওরা জানে না যে গলা কেটে দিলে তারপরেও যদি কোনো আওয়াজ বেরোয় সেটা হচ্ছে জয় বাংলার, অত জোরেই বেরোবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এটাই তো ভয় পায় বিজেপি, এটাই তো ভয় পায়, আপনাদের স্পিরিটটাকে ভয় পায়। और ये डर हमको अच्छा लगा, ये डर हमको अच्छा लगा। 2021-এর আগে এসে ডেলি মেসেঞ্জারে ওই বাড়িটা নাকি বিজেপি, ওই কাকুটা নাকি বিজেপি, ওই মাসিটা বিজেপি, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এই তো এসে গেছে, ওই তো বাস স্ট্যান্ডে, ওই তো অটো স্ট্যান্ডে, ওই তো চায়ের দোকানে বিজেপি এসে গেছে। আরে বাংলার মানুষ হেসেছিল, তারা বলেছিল যে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। বাংলার মানুষ অন্তর্যামীর মতো হেসেছিল, বলছে 200 পার, গঙ্গার ওপার, গঙ্গার ওপারে পাঠিয়ে দেবো যদি বিভাজন করতে আসো, যদি ধর্মের নাম করে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে আসো, যদি হিন্দু মুসলমান করার চেষ্টা করো এই বাংলার বুকে, তোমাদের জামানত বাজেয়াপ্ত করে পাঠাবো। মোদিজি বলেছিলেন अब की बार 200 পার। আমি ভেবেছিলাম ইলেকশনের রেজাল্ট নিয়ে বলেছিলেন, আসলে পেট্রোল ডিজেলের দাম নিয়ে বলেছিলেন ওটা, এবং করলেন তো। বাংলায় 200 পার হলো না, পেট্রোল ডিজেল 200 পার হয়ে গেল।
আজকে আপনি গ্যাসের দাম কমিয়ে দিচ্ছেন 1050 টাকা। কেউ ভাবতে পারে কোনোদিন একটা গ্যাসের দাম একটা সাধারণ বাড়িতে একটা দুটো সিলিন্ডার লাগলে 2100 টাকা দিতে হয়? বিশ্বগুরু मोदी है तो मुमकिन है, मोदी जी है तो 1050 गैस मुमकिन है, मोदी जी है तो बेरोजगारी मुमकिन है, मोदी जी है तो भेदभाव मुमकिन है। সেটা আমরা দেখেছি নিজের চোখে। আর যে ইলেকশন আসছে তার আগে 19 টাকা 55 পয়সা কমিয়ে দিচ্ছেন, 128 টাকা 58 পয়সা কমিয়ে দিচ্ছেন, 117 টাকা 99 পয়সা কমিয়ে দিচ্ছেন। সারা বছর ধরে তুমি 1050 টাকা করে এক একটা গ্যাসে নেবে, আর তারপর ইলেকশনের আগে জুমলা 117 টাকা কমিয়ে দেবে। মানুষের সর্বস্ব নিয়ে নিয়ে তার জামা কাপড় খুলে দিয়ে গামছা দিচ্ছ যে মোদিজি দিয়েছে, ওয়া মোদিজি বাহ, ওয়া মোদিজি বাহ। মানুষ বোঝে না। সবটাই তো ধান্দাবাজি, সবটাই তো ধাপ্পাবাজি, সবটাই তো জুমলাবাজি। কোনটা সত্যি? আজকে মতুয়াদের প্রতি এত ভালোবাসা, সিএএ করছে, নাগরিকত্ব দেব, অথচ সেই মতুয়া সম্প্রদায়ের মমতাবালা ঠাকুর যখন রাজ্যসভার শপথ নিতে যান এবং তিনি বলেন যে আমি আমার গুরু শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ করিতেছি, তাকে আটকে দেওয়া হয় এবং আটকে দিয়ে বলে যে না না, এইসব বলা যাবে না, হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এসব বলা যাবে না, বলুন ঈশ্বরের নামে শপথ করেছি। উনি বলছেন যে আমার ঈশ্বর ওনারাই, আমাকে ওনার নাম বলতে হবে। ক্যান্সেল করে দিয়েছে শপথ, ক্যান্সেল করে দিয়েছে। মতুয়া প্রেম আপনাদের, আপনারা তাদের ঈশ্বরকে, তাদের ঠাকুরকে সম্মান করতে পারেন না। মতুয়া প্রেম, আদিবাসীদের প্রতি নাকি নরেন্দ্র মোদীর ভীষণ ভালোবাসা। দ্রৌপদী মুর্মুকে প্রেসিডেন্ট বানিয়েছেন, অথচ যখন নতুন সংসদ উদ্বোধন হলো, সেই দ্রৌপদী মুর্মু যে দেশের রাষ্ট্রপতি, তাকে আমন্ত্রণ করেনি। নিজের দিক থেকে যদি ক্যামেরাগুলো সরে যায় এই ভয়ে। আদিবাসী প্রেম আপনার। আজকে ছোট ছোট বাচ্চারা যখন কলেজ থেকে আন্দোলন করে, যখন সংগঠিত হয়, আপনারা তাদের কি বলেন? বলেন টুকরে টুকরে গ্যাং। আজকে যখন কৃষকরা আন্দোলন করে তখন আপনারা বলেন যে আন্দোলনজীবী है ये লোক। নরেন্দ্র মোদী নিজে বলেন আন্দোলনজীবী है। উনি বলেন যে लोगों के कपड़ों को देख के पता चलता है कि किसने दंगा फैलाया। আপনি একজন প্রধানমন্ত্রী, আজকে আপনার যে বিরোধিতা করবে সে অ্যান্টি হিন্দু, সে অ্যান্টি ন্যাশনাল। গোটা দেশে কেউ কোনোদিন দেখেনি এত বছরে যে একসঙ্গে 142 জন সাংসদকে একাধারে সাসপেন্ড করা হয় অপোজিশনের। গাজোয়ারি 303। এই 303-এর দম্ভটাকে ভাঙতে হবে। আর এইটা কে ভাঙতে পারে? একমাত্র তৃণমূল কংগ্রেস। কোনো মিটিং ছাড়া, কোনো সেটিং ছাড়া, কোনো ম্যাচ ফিক্সিং ছাড়া, শিরদাঁড়াটাকে সোজা রেখে চোখে চোখ রেখে লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সিপিএম পারবে? সিপিএম পারবে? কোনোদিন দেখেছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা সভা করতে, বিজেপির বিরুদ্ধে একটা সভা করতে? ওনাদের যাবতীয় গাত্রদাহ, গা জ্বালা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। সকালে ঘুম থেকে উঠছেন সেটা ভেবে, রাতে ঘুমোতে যাচ্ছেন সেটা ভেবে কষ্ট হয়। 34-এর রাজ্যপাটকে পাট পাট করে গুটিয়ে আলমারিতে ঢুকিয়ে দিয়েছেন, খারাপ লাগে। এবং তাই তো বিজেপিকে আসতে দিলেন আপনারা, কমরেড। 2011-র পর 10 বছর সংগঠন কোথায় গেল? 2021 অব্দি কোথায় ছিলেন? কোন ঘরে বসে বই পড়ছিলেন? বিজেপিকে রাস্তা কে করে দিল? 15% ভোট ব্যাংক ট্রান্সফার ডিরেক্ট বাম থেকে রামে। ঠিকই তো বলেছে মলয়দা, শুধু তো একটা ওই পুটকুরির ডিফারেন্স। বয়ের মধ্যে পুটকুরি দিয়ে দিলে র হয়ে যায়, রয়ের থেকে পুটকুরি সরিয়ে নিয়ে ব হয়ে যায়। ভোটও তাই হচ্ছে, বামের ভোট রামে যাচ্ছে, এবার দেখুন রামের ভোট বামে যায় কিনা। আজকে ক্যান্ডিডেট বলছেন সিপিএম এ যে আমরা ক্ষমতা এলে আমি যদি জিতি তাহলে লক্ষ্মীর ভান্ডার আমি 2000 টাকা করে দেবো। নথি স্বীকার করলেন তো। কয়েকদিন আগে তো এই লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে অনেক বিরূপ মন্তব্য করছিলেন। 34 বছর সরকারে ছিলেন, কোনোদিন মা বোনেদের হাতে 20 টাকা তুলে দিয়েছেন? 20টা টাকা তুলে দিয়েছেন কোনোদিন মা বোনেদের হাতে? 34 বছর লাগে। এই তো ওটাতেই তো আসছি। রুটি রুচি রুচি, রুটি মানে হচ্ছে মহাকরণে বসে আমি বাটার নান খাবো আর অন্যদিকে আমার মায়েরা পিঁপড়ের ডিম মাখা ভাত খাবে, রুটি। আর রুচি হচ্ছে একটার পর একটা কারখানা বন্ধ, হরতাল, বন্ধ, ধর্মঘট, আর তারপর কৌটো নাচানো। এখনো তো নাচাচ্ছে, কিউআর কোড দিয়ে দিয়েছে, ভোটও দিন টাকাও দিন, ভোটও দেবো টাকাও দেবো। আর রুচি নিয়ে তো কথা আমি বললামই না। রুচি মানে তো আপনাদের বিজন সেতু, রুচি মানে তো আপনাদের ছোট আঙারিয়া, মরিচঝাঁপি, শাহিবাড়ি, নেতাই। কথা বলবো, কথা বলবো। তাই বলছি কমরেড, बच्चा बच्चा जानता है कि सीपीएम का टाइम और नहीं आएगा। এখন শূন্যতে আছে, এরপরে মাইনাসে যাবে। শুধু একটা ওই রেড ভলেন্টিয়ার করে চারিদিক, you cannot paint the city red. আপনি যেটা করোনার সময় এক মাসের জন্য করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার প্রশাসন, তার সংগঠন 365 দিন মানুষের জন্য করে, মা ক্যান্টিন করে। আমাদের শেখাবেন না। একটা ছোট বাচ্চা আপনি জানেন যে একটা সিগন্যাল, এই যে আলোটা দেখা যাচ্ছে, ওই আলোটা লাল মানে হচ্ছে থেমে যাও, এই কমলাটা মানে হচ্ছে ধীরে যাও, আর সবুজ মানে এগিয়ে যাও। আমরা এগিয়ে যেতে চাই, আমরা এগিয়ে যেতে চাই। এগিয়ে বাংলা, সোনার বঙ্গাল নয়, সোনার বাংলা, বিশ্ব বাংলা, নব বাংলা।
এই বিজেপি কম খারাপ কথা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? বাংলায় নাকি দুর্গাপুজো করতে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আরে এই বাংলার মাটি এমন মাটি, এখানে তো সরস্বতী পুজো 10 দিন ধরে হয়, হয় কিনা ভাই, কি বলিস? আপনারা নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলুন তো, এটা কোনো কথা, এই মিথ্যে কথাগুলো? যদি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো না করতে দিত, আমরা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজটা পেয়ে গেলাম কি করে? এত বছর তো পাইনি, 34 বছরে। নাকি বিজেপি শাসিত কোনো রাজ্য পেয়েছে সেই ওয়ার্ল্ড হেরিটেজ অন্য কোনো ধর্মের জন্য বা অন্য কোনো পুজোর জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের দুর্গাপুজোকে গ্লোবাল রেকগনিশন দিয়েছে। যদি দুর্গাপুজো না হতো তাহলে এই রেকগনিশনটা হতো না। আপনারা জয় শ্রীরাম করেন, আপনারা রাম ভক্ত, আমি প্রণাম জানাই শ্রীরামকে, কিন্তু শ্রীরাম মা দুর্গার পূজা করতেন, এটা মাথায় রাখবেন সবসময়। এবং এই বাংলার মাটি মাতৃশক্তির মাটি, নারী শক্তির মাটি, এখানে মায়েদের আরাধনা করা হয়। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশ সবই তো মায়েদের হাতে। তাই তো আমরা বলি যে মা বোনেদের সরকার, এটাই থাকা দরকার। তাই তো আমরা বলি। আপনারা আমাদের বোঝাবেন? আপনারা সন্দেশখালি নিয়ে যেই নোংরা চক্রান্ত করেছেন সেটা তো সামনে চলে এসেছে। আপনারা দেখাতে চেয়েছেন গোটা ভারতবর্ষকে that Sandeshkhali is Bengal. I am sorry sir, Sandeshkhali is not Bengal. Hathras is India, Unnao is India, Manipur is India. সন্দেশখালীতে আপনাদের এই নোংরা চক্রান্ত, শুভেন্দু বাবু কাড়ি কাড়ি টাকা, কাড়ি কাড়ি মোবাইল, মহিলাদের ব্রেন ওয়াশ করে 2000 টাকা দিয়ে মিথ্যে রেপের কেস এফআইআর করানো, রাজনৈতিকভাবে লড়ুন, রাজনৈতিকভাবে লড়ুন এবং এটা মেনে নিন যে আপনারা প্লেয়ার, মমতা ব্যানার্জি কোচ। এটা মেনে নিন, এটা মেনে নিন যে আপনারা ফল, মমতা ব্যানার্জি গাছ। ফল যতই বড় হয়ে যাক না কেন কখনো গাছের থেকে বড় হতে পারে না, এটা মেনে নিন। এবং মোদিজি আপনি মেনে নিন যে आप मुश्किल है, आप भारत के लिए एक बड़ी मुश्किल है और ममता बनर्जी बंगाल के लिए बहुत आसान है और आप एक पतंग है, ममता बनर्जी पूरा आसमान है। এটা মেনে নিন। আচ্ছা, আমাদের এখানে যখন আসবেন, আসুন, ইডি, সিবিআই, IT হেডকোয়ার্টারগুলো এখানে বসিয়ে দিন। এত ডেলি প্যাসেঞ্জারই আপনাদের করতে হবে না। এখানে আসুন, থাকুন, খান, রসগোল্লা খান, মিষ্টি দই খান, আপনার যেরকম ভাবে বলেন, বাকিটা বাংলার মানুষের ওপর ছেড়ে দিন। মানুষ যদি তৃণমূলকে চায়, মানুষ তৃণমূলকে রাখবে, কারণ মানুষ নিজেও জানে যে 34 বছরে কি ছিল এবং বিগত 12 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট প্রচেষ্টা করেছে কিনা। হ্যাঁ, এটা সত্যি যে একসঙ্গে 14 কোটি মানুষের বাড়ির সামনে দিয়ে রাস্তা তৈরি করা সম্ভব না। হ্যাঁ, এটা সত্যি যে একসঙ্গে 14 কোটি মানুষের পাড়ায় পাড়ায় অলিতে গলিতে নিকাশির কাজ করা সম্ভব নয়।
হ্যাঁ, এটা সত্যি যে একসঙ্গে আপনি 14 কোটি মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে পারবেন না, কিন্তু চেষ্টা তো করছে মমতা দি, চেষ্টা তো করে যাচ্ছে, সেটা তো আপনাদের জীবন দিয়ে আপনারা বুঝতে পারছেন। আজকে Kolkata is the safest city for women. এই যে আমার ছোট বোনেরা এখানে দাঁড়িয়ে আছে, সেফেস্ট। দিল্লিতে হাঁটতে পারবে? উত্তরপ্রদেশে হাঁটতে পারবে? রাত্রি 10টার পরে, 8টার পরে হাঁটতে পারে না। মারা বলে যে বাড়ি থেকে বেরিও না। আমাদের বলছি না, সেন্টারের ডেটা বলছে, নরেন্দ্র মোদীর ডেটা বলছে যে কলকাতা হচ্ছে সব থেকে সুরক্ষিত মেয়েদের জন্য। আপনারা আবার আমাদেরকে সন্দেশখালি দেখাচ্ছেন। আপনারা আমাদের শেখাবেন? আপনারা মুখে বলেন বেটি বাঁচাও বেটি পড়াও, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কাজে করে দেখান। वो बेटी को पढ़ाती है, वो बेटी को कन्याश्री देके पढ़ाती है, वो बेटी को शिक्षाश्री देके पढ़ाती है, मेधाश्री देके पढ़ाती है, ঐক্যশ্রী देके पढ़ाती है, सबुज साथी का साइकिल देके पढ़ाती है, टैब देके पढ़ाती है, स्टूडेंट क्रेडिट कार्ड देके पढ़ाती है, और वो बेटी को बचाती भी है, रूपश्री देके बचाती है, लक्ष्मीर भंडार देके बचाती है। और आप बड़ी बड़ी भाषण देते हैं और ट्रक के पीछे लिखते हैं कि बेटी बचाओ और बेटी पढ़ाओ। आप हमें मत सिखाइए। আজকে মহিলাদেরকে সত্যি সেই কথা এম্পাওয়ার করা, তাদেরকে শক্তি প্রদান করা, লক্ষ্মীর ভান্ডারের মতো একটা প্রকল্প এনে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। একটা সময় ছিল, হয়তো এখানে অনেকে বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পাওয়ার জন্য এটা করে। একটা প্রত্যন্ত গ্রামে একটা বুথে একজন গরিব মায়ের কাছে 500টা টাকা বা 1000টা টাকা যে কতটা জোর দিতে পারে, যতক্ষণ আপনি তার জায়গায় থাকবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। অনেক সরকার এসেছে, অনেক সরকার গেছে, সবাই নিজের জন্য করেছে, মানুষের জন্য কেউ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে। কন্যাশ্রী আজকে বিশ্ববরেণ্য। একটা সময় ছিল যখন মহিলারা নিজেদের বড়দেরকে বলতো যে ওগো 100টা টাকা দেবে, একটুখানি বাপের বাড়ি যাব, এক হাঁড়ি মিষ্টি কিনে নিয়ে যাই, ওগো 200টা টাকা দাও না গো, একটুখানি ভাইয়ের বাড়ি যাচ্ছি, দুটো ছোট ছোট ছেলে মেয়ে ভাইয়ের, তাদের জন্য একটু খেলনা কিনে নিয়ে যাবো। এখন ছেলেরা বলে যে ওগো লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে, 100টা টাকা দাও না, একটুখানি ভাইয়ের বন্ধুর বাড়ি যাচ্ছি, একটু মিষ্টি নিয়ে যাবো। এটা হচ্ছে রিয়েল এম্পাওয়ারমেন্ট। এটা এম্পাওয়ারমেন্ট, মহিলাদেরকে শক্তি দেওয়া। আমার কোনো মা আজকে লক্ষ্মীর ভান্ডারের এক বছরের টাকা জমিয়ে একটা ছোট্ট দোকান খুলছে, এটা এম্পাওয়ারমেন্ট। আজকে কথা অনেকে বলবে, কাজ সবাই করবে না। कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, जेठू, पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं निभाता है कोई कोई। और हम प्यार करने वालों में से नहीं है, हम प्यार निभाने वालों में से हैं। वाह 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 वाह, thank you, thank you. এবং নিজের ব্যাপারে আমি জানি না, আর কিছু বলার আমার নেই। আমি 60 দিন ধরে আমি প্রচার করছি। 3 বছর ধরে আমি রাজনীতি করছি। আমি ছাত্র রাজনীতি আমি করিনি। আমার বাবা মা কেউ, আমার কোনো গডফাদার কেউ কিচ্ছু আমার নেই। আমাকে মমতাদি রাস্তা থেকে তুলে এনে এই মঞ্চে বসিয়েছেন এবং আপনারা আমাকে জায়গা দিয়েছেন। আপনারা না থাকলে সেটা হয়তো সম্ভব হতো না। আমি বিগত 3 বছরে 3টে সিনেমা করেছি এবং 300-র ওপর রাজনৈতিক সভা করেছি। আমি চেষ্টা করেছি যাতে আমাকে কোনোদিন কেউ আর্ম চেয়ার পলিটিশিয়ান না বলতে পারে যে এরা তো গায়ে হাওয়া লাগাতে আসে, এবং সেটাকে ভাঙার জন্য যা যা করতে হয় আমি চেষ্টা করেছি। अब तुम्हारे हवाले वतन साथियों, এবং আমারটা আপনাদের উপর ছাড়লাম। ছেলেদের থেকে বেশি মেয়েরা দেখে রাখে, তাই না? কাজে এইটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে পারি, সায়নীকে একবার সুযোগ দিয়ে দেখুন। আপনাদের ঘরের মেয়ে হয়ে ওঠাটা আমার দায়িত্ব। এখন আমি বলছি যাদবপুর নিজের মেয়েকে চাই, 5 বছর পরে আপনারা বলবেন যে যাদবপুর নিজের মেয়েকে চায়।